পারে নাই বা তাদের যে ব্যবস্থা তারা নিতে পারে নাই। সরকারও ইতিমধ্যে এ বিষয়ে টনক নড়েছে। সরকার এখন আর্মি মোতায়েন করেছে তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে। আগে আর্মিদের কোনো পাওয়ার তারা দেয় নাই সরকারিভাবে। যেহেতু বহির্বিশ্বে আমাদের ভাবমূর্তি এখন ক্ষুণ্ণ হওয়ার পথে, এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি যেহেতু ধ্বংসের দ্বার প্রান্তে, সেটাকে রক্ষা করার জন্য সরকার এবং আমাদের শ্রম উপদেষ্টা তিনিও সেদিন বিজিএমইতে বলেছেন যে কোনো মূল্যে এই যে অপশক্তি যারা আমাদের শ্রমিক ভাই বোনদেরকে উস্কে দিচ্ছে, কিছুদিন পরে তাদেরকে পাওয়া যাবে না, কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি ধ্বংস হবে, আমরা লক্ষ লক্ষ লোক বেকার হব। এই জন্যই প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কালকে জনপ্রশাসন মন্ত্রণালয় আর্মিদেরকে সুপার পাওয়ার দিয়ে মোতায়েন করেছে। তারাই আইন শৃঙ্খলা পরিস্থিতিতে কোনোভাবে তারা নিয়ন্ত্রণে আনবেন। দক্ষতা এবং যোগ্যতা অনুযায়ী যে শ্রমিক নিয়োগ, পুরুষ নারীদের যে একটা বৈষম্য সেটার কথা বলা হয়েছিল, এরকম কোনো বৈষম্য আমরা রাখবো না। আমরা যেটা বলেছিলাম আগে 42 এবং 58% আমাদের ছেলে এবং মেয়ের আনুপাতিক হার, এবং অবশ্যই আমরা নিয়োগের ক্ষেত্রে দক্ষতা এবং যোগ্যতাকে কিন্তু আমরা সেটা মূল্যায়ন করব। বাৎসরিক বেতন বৃদ্ধি আপনারা 10%-এর কথা বলেছিলেন, নিয়মে আছে ন্যূনতম 5%। স্যার বলেছেন ন্যূনতম 5% তো আমরা দেই, এর বাইরে গিয়ে আমাদের দক্ষতা যোগ্যতা অনুযায়ী কোথাও যদি 5, 6, 7, 8, 9, 10% কোনো ভাই বোনদেরকে দিতে হয় সেটা আমরা দেব। এবং আমরা কিন্তু অন্যান্যবার যেটা আমি আগেও বলেছিলাম, আমরা কিন্তু এটা দিয়েও আসি। যারা সিনিয়র লেভেলের অপারেটর, যারা দক্ষ প্রসেসের অপারেটর, যাদের এক্সপেরিয়েন্স বেশি, তাদেরকে কিন্তু আমরা 5%-এর।
সবাই ভালো?
আলহামদুলিল্লাহ।
আমি আগে একটু মাপ চেয়ে নিই, আমার শরীরটা খুব খারাপ, আমি জোরে বলতে পারবো না, আর আমার একটু পর পর মাথা ঘুরাচ্ছে, একটু আমার সাথে ধীরে সুস্থে। আমাকে সবাই দেখতে পান?
জি।
আচ্ছা, হাজিরা, এই যে শিপন সাহেব যেটা বললেন, আসলে এটা ওনার কাজ, ওনার কাজই হলো এইসব নিয়ে ডেলি ডেলি ডিল করা। আমি মনে করি না এটা কোনো বড় বিষয়, কারণ আমরা গার্মেন্টস সেক্টর আমাদের বাংলাদেশে 4000-এর মতন আছে, 3,500-4,000 ফ্যাক্টরি আছে। এক ফ্যাক্টরি যা করবে বাকিদের তাও করতে হবে, আবার বাকিরা সবাই যেটা করে এক ফ্যাক্টরি কিন্তু সেটা আলাদাভাবে করতে পারবে না। যদি করতে যায়, আপনারা জানেন না কিনা, আমার উপরে কিন্তু অনেক চাপ পড়ে আমাদের অ্যাসোসিয়েশন থেকে। আমি তো একটা জিনিস হঠাৎ করে ঘোষণা দিয়ে বাকিদের সবাইকে সমস্যায় ফেলতে পারবো না, কিন্তু যেটা ন্যায্য সেটার জন্য কিন্তু আমি সবসময় ফাইট করি। এখানে কোভিডের মধ্যে কারা কারা ছিলেন হাত তুলেন। কোভিডের সময় এই ফ্যাক্টরিতে কারা কারা ছিলেন সবাই হাত তুলেন, আমি দেখতে চাই।
ম্যাক্সিমাম মানুষ, ঠিক না? আর আপনাদের সবাইকে আমি একটা প্রশ্ন করি, কোভিডের সময় আপনারা কেউ একটা দিন বেতন ডিলে পাইছেন বা কম পাইছেন? বাংলাদেশে কয়টা ফ্যাক্টরি কথা বলতে পারবে? কয় ফ্যাক্টরির ভাই বোনেরা বলতে পারবেন যে আমরা অন টাইম এবং পুরা বেতন পাইছি? কিন্তু আপনারা কি বেতন হিসাবে পাইছিলেন ওটা পুরা?
না।
একটা উপহার হিসাবে বাকিটা পাইছিলেন, পাইছিলেন না?
জি।
কেন জানেন? আপনারা কেউ চিন্তা করছেন কেন আমার কেন এইভাবে দিতে হইল? কারণ আমি যদি ডিক্লেয়ার করি যে আমি পুরা বেতন একবারে দিব, আমার আশপাশে যত ফ্যাক্টরি আছে না, আপনাদের মতন ভাই বোনেরা যেখানে কাজ করে, তারা তাদের কাছে দাবি করবে যে কন্টিনেন্টাল পুরাটা দিছে, আপনি কেন দিবেন না, দিতে হবে, ঠিক না? অতএব আমার উপর প্রচন্ড রকম চাপ আসার কারণে আমি তো তাদেরকে ছেড়ে আসতে পারবো না। তাদের বিষয়ে অনেকের অনেক ধরনের সমস্যা থাকে। আমাদের এলাকায় একটা ফ্যাক্টরি অলরেডি বন্ধ ঘোষণা দিয়ে দিয়েছে, চিরকালের জন্য বন্ধ। আপনারা জানেন,
মাস্কট।
ওরা আর কোনোদিন খুলবে না। কেন? কারণ মালিকের কাছে ফ্যাক্টরি চালানোর কোনো টাকা নাই। আপনাদের আমি আজকে বললাম, আপনি 1 মাস 2 মাস সময় দেন, দেখেন বাংলাদেশে কত ফ্যাক্টরি এইভাবে বন্ধ হয়ে যায় এবং তাদের শ্রমিকরা বেকার থাকে। আমি আপনাকে এখন এই কথাটা বললাম, আপনারা যাচাই করবেন 2 মাস পরে, দেখবেন কতগুলি ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে এবং উনাদের কর্মচারীরা যারা আছে তারা বেকার রাস্তায় ঘুরতেছে। এটা আমার ওয়াদা, আপনারা আমাকে পরে 2 মাস পরে বললেন দেখেন কত ফ্যাক্টরি আছে। কেন? কারণ এই যে 15 দিন বন্ধ গেল, 15-16 দিন, এই 15 দিনের অর্ধেক দিন তো হলো আমাদের সরকার পাল্টানোর কারণে, আর বাকি ছিল আশুলিয়ার এলাকার মধ্যে ঝামেলার জন্যে, ঠিক না? এই 15 দিন না কাজ করে 1 মাসের বেতন দেওয়ার ক্ষমতা খুব কম মানুষের আছে। বেতনটা আসে কোত্থেকে? আপনারা চাকরি করেন, আপনারা কাজ করেন, আপনারা শার্ট বানান, ওইটা আমরা বায়ারদের কাছে দেই, বায়াররা মানুষের কাছে বিক্রি করে, ওরা টাকা পায়, ওই টাকা আমরা পাই, আমরা আপনাদের কাছে বেতন হিসাবে দিতে পারি। আমি গত 1 বছর ধরে আমার কোম্পানি থেকে আপনাদের বেতন আমি দিতে পারছি না। যেই বেতন আমি প্রোভাইড করি এটার অর্ধেক আমি বিভিন্ন জায়গা থেকে জোগাড় করে এনে দিচ্ছি। কারণ আপনারা সবাই জানেন আমাদের কাজের, আমাদের অর্ডারের কি অবস্থা ছিল।
জানেন না আপনারা সবাই? এতটুকু তো জানেন। আমাদের বায়ারদের খবর না জানতে পারেন, কাজের খবর তো জানেন। আমি কোন